কালকের পরীক্ষা মাত্র এগারোটি প্রশ্ন ভালো করে পড়ো। চিন্তা করছো কালকের পরীক্ষায় কি প্রশ্ন পড়বে? কোনো চিন্তা করতে হবে না, আমি শোভন স্যার, লেখক শোভন স্যার তোমাদের সঙ্গে রয়েছি। যে প্রশ্ন দেব কালকে এ টু জেড প্রশ্ন দাগে দাগে আসতে হবে। হ্যাঁ, মাত্র এগারোটি প্রশ্ন। তোমরা ধৈর্য ধরেছো, অনেকে ফোন করেছো যে স্যার আপনি মাত্র এগারোটি প্রশ্ন, চারটে প্রশ্ন, দুটো প্রশ্ন কখন দেবে নাম্বার ওয়ান সাজেশান। আমি তোমাদের একটা কথা বলছি, একটু আমাকে সময় দাও, সাজেশানগুলি বার করার জন্য অনেক স্যারের পরামর্শ নিতে হবে। তো যাই হোক, শেষমেশ সাজেশান চলে এলো মাত্র এগারোটি প্রশ্ন। কার জন্য সাজেশান? তোমরা যারা জেনারেল এবং পাস কোর্স ক্যান্ডিডেট পড়ছো, তোমাদের সবাই তোমাদের সবাইয়ের বাংলা এলসিসি টু পেপার রয়েছে। তো এই পেপার উঠে মাত্র এগারোটি প্রশ্ন লিখে নাও। কি প্রশ্ন পড়তে হবে? এক নম্বর মডিউল লিখে নাও। এক নম্বর মডিউল থেকে ভালো করে স্টার মারো পরিচয় পত্রিকা। এক নম্বর মডিউল থেকে পরিচয় পত্রিকা, কল্লোল পত্রিকা। কি লিখবে? পরিচয় পত্রিকা, কল্লোল পত্রিকা, সবুজ পত্র, সংবাদ প্রভাকর পত্রিকা। এখান থেকে চারটে প্রশ্ন স্টার মারো একের দাগে ক এবং খর জন্য। একের দাগে ক এবং খ এর যে প্রশ্ন পড়বে তার জন্য তোমরা লিখে নাও পরিচয়, কল্লোল, সবুজপত্র, সংবাদ প্রভাকর। ভালো করে স্টার মারো। ওকে, এবারে এই মডিউল থেকে প্রশ্ন হবে চারের দাগে ক এবং খ। এই মডিউল থেকে প্রশ্ন হবে চারের দাগে ক এবং খ। তার জন্য আমি প্রশ্ন ধরছি না, ওই প্রশ্নগুলি অতিরিক্তভাবে ধরছি, ঠিক আছে? তাহলে কি বললাম? পরিচয়, কল্লোল, সবুজপত্র, সংবাদ প্রভাকর, বেশি করে স্টার মারো, ঠিক আছে? এবার এখান থেকে অতিরিক্ত প্রশ্ন করবে, তাহলে এখান থেকে চারটে বললাম, তাহলে মডিউল ওয়ান থেকে চারটে প্রশ্ন বললাম, মডিউল টু থেকে, মডিউল টু থেকে, মডিউল থ্রি থেকে প্রশ্ন বলবো, শুনবে, দাগে দাগে বলবো। এবারে এখান থেকে যে এক প্রশ্ন হবে অতিরিক্ত চারের দাগে ক, তার জন্য তোমরা করবে ক এবং খ, ভারতী, কালীকলম, বঙ্গদর্শন। তাহলে চারের দাগে যে প্রশ্ন পড়বে তার জন্য করছো ভারতী, কালীকলম, বঙ্গদর্শন, ঠিক আছে? এবার চলে যাবো দু নম্বর মডিউল। দু নম্বর মডিউল রয়েছে উপন্যাস। তো এখান থেকে উপন্যাসটা তোমরা করবে রজনী উপন্যাসের নামকরণ সার্থকতা, পরীক্ষায় পড়ে গেছে, লিখে নাও।
ঠিক আছে, দুইয়ের দাগে ক, দুইয়ের দাগে কয়ে প্রশ্ন করবে রজনী উপন্যাসের নামকরণ সার্থকতা, সাথে সাথে করবে রজনী উপন্যাসে শচীন্দ্র চরিত্র, লবঙ্গলতার চরিত্র, আর করবে রজনী উপন্যাসে কাহিনী সংযোজনের সার্থকতা। তাহলে এখান থেকেও চারটে প্রশ্ন বললাম, তোমার দুই দাগে প্রশ্ন পড়বে ক এবং খ, তার জন্য চারটে হলো। তাহলে এখান থেকে বড় প্রশ্নের জন্য কি বললাম, দু নম্বর মডিউল থেকে রজনী উপন্যাসের নামকরণ সার্থকতা, শচীন্দ্র চরিত্র, লবঙ্গলতা চরিত্র, রজনী উপন্যাসের কাহিনী সংযোজনে আলোচনা করো উপ উপকাহিনী হিসেবে। ঠিক আছে, চারটে প্রশ্ন স্টার মারছো। আর এখান থেকে তোমাদের প্রশ্ন হবে দু নম্বর মডিউল থেকে পাঁচ নম্বরের প্রশ্ন পাঁচের দাগেই হবে ক এবং খ। তার জন্য তোমরা করবে অমরনাথ চরিত্র, লিখে নাও অমরনাথ চরিত্র, নায়ক চরিত্র বিচার গণেশ, আর করছো পাশ্চাত্য প্রভাব, রোমান্স প্রবণতা, রজনী গৃহত্যাগের কারণ, আত্ম আত্মক্ষণমূলক আখ্যান কৌশল ব্যবহার, এগুলো করছো। এবার দেখো তিন নম্বর মডিউল কোথায় না মডিউল তিন, তিন নম্বর মডিউল থেকে প্রশ্ন হবে তিনের দাগে ক এবং খ। তার জন্য তোমরা করবে আদাব গল্পের যে মানবিক আবেদন, যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় আলোচনা করো। আর করবে তাহলে করছো আদাব, চোর আর টোবাটে সিং। তাহলে প্রশ্ন কেমন কেমন চোর থেকে চোর গল্পের কাহিনী বিশ্লেষণ করে নামকরণ সার্থকতা বিচার করো, অথবা চোর গল্পের চোর চরিত্র হয় চোর গল্পের নামকরণ, নাহলে চোর চরিত্র করতে হবে। ঠিক আছে, ভালো করে করছো, আশা করছি বুঝতে পেরেছো। আর প্রথম যে প্রশ্ন বলেছিলাম আদাব, আদাব গল্পের যেটা বলেছিলাম আদাব গল্পের যে মানবিক আবেদন, যে পরিচয় পাওয়া তোমার নিজের ভাষায় লেখো। আর যারা বুঝতে পারছো না আগের ভিডিওটা দেখো, একদম এই খাতা থেকে দেখে ভিডিও করেছি, খাতা থেকে দেখে তোমাদের খাতা দেখিয়ে দিয়েছি ভিডিওতে। যারা বুঝতে পারছো না আগের ভিডিওটা দেখে নাও, বড় ভিডিওটা কেমন। তো চলো পরবর্তী প্রশ্ন, টোবাটে সিং গল্পের দেশভাগের যন্ত্রণা কিভাবে ব্যক্ত হয়েছে আলোচনা করো, অথবা থাকতে পারে টোবাটে সিং এর সীমান্ত টিকা লেখো থাকতে পারে। এবারে তিন নম্বর মডিউল থেকে প্রশ্ন হবে ছয় দাগে ক এবং খ। আমি কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন ধরি না, সব দশ নম্বরের প্রশ্ন ধরি। তাহলে তিন নম্বর মডিউল থেকে প্রশ্ন বললাম কটা, তিনটে প্রশ্ন বললাম, তাই তো? তাহলে চারটে চারটে আটটা তিনে এগারোটা প্রশ্ন হয়ে গেল, হয়েছে। পাঁচ নম্বরের প্রশ্নগুলো অতিরিক্তভাবে আমি বলি, কিন্তু পাঁচ নম্বর যে প্রশ্নগুলো করতে হবে, ছোট লোক গল্পের রিক্সাওয়ালা চরিত্র, ছোট লোক গল্পের রিক্সাওয়ালা চরিত্র, অথবা থাকতে পারে প্রকৃত ছোট লোক চরিত্র থাকতে পারে। পরবর্তী প্রশ্ন, অন্তঃসলীলা গল্পের অবলম্বনে শকুন্তলা দেবীর চরিত্র, অন্তঃসলীলা গল্প অবলম্বনে শকুন্তলা দেবীর চরিত্র বিশ্লেষণ করো, অথবা থাকতে পারে অন্তঃসলীলা গল্পের নামকরণও থাকতে পারে, উল্লেখ থাকতে পারে ঘুরিয়ে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, রেকর্ড গল্পটি বৈশিষ্ট্য অথবা রেকর্ড গল্পের চোরা বাজারও থাকতে পারে। এই প্রশ্নগুলি পড়ে গেলেই এ টু জেড প্রশ্ন কমন, এর বাইরে কোনো প্রশ্ন পড়া লাগবে না। এটা ওপেন চ্যালেঞ্জ রাখলাম ক্যামেরার সামনে। কালকের পরীক্ষা দাও, দিয়ে মিলিয়ে নেবে যে প্রশ্নগুলি কমন আসছে কিনা। আমি শোভন স্যার ওপেন চ্যালেঞ্জ করে বলছি, এই প্রশ্নগুলি কালকের এ টু জেড প্রশ্ন কমন আসবে। দশ পাঁচ সমস্ত প্রশ্ন এ টু জেড একদম দাগে দাগে মিলে যাবে, এর বাইরে কোনো প্রশ্ন করা লাগবে না। আশা করছি বোঝাতে পারলাম। তো ভিডিওটি বেশি বড় করবো না, কালকের যেহেতু পরীক্ষা, বড় করলে তোমরা বিরক্ত হয়ে যাবে, সেই জন্য আমি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আগে তোমার চ্যানেলটা জানো দুর্ভাগ্য কারণবশত চ্যানেলটা বন্ধ হয়ে যায়, তোমাদের রিকোয়েস্টে তোমরা অনেকে ফোন করেছো, সেই জন্য আবার চ্যানেলটা করেছি। দু মাসের মধ্যে, দু মাস হয়নি, তোমরা যে সহযোগিতা করেছো, চ্যানেলটাকে দাঁড় করিয়েছো, তোমাদের কাছে ধন্যবাদ জানাই, ধিক্কার জানাই। তো যাই হোক, তোমরা অনেক সাপোর্ট করেছো, এরকম সাপোর্ট করে রাখো, করে রাখো। তোমাদের পরবর্তী সাবজেক্টগুলো বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষা বিজ্ঞান, সব সাবজেক্ট নাম্বার ওয়ান সাজেশন তোমরা পেয়ে যাবে। আর বাংলা সাবজেক্ট কিন্তু সাজেশন দিয়ে দিয়েছি, নাম্বার ওয়ান সাজেশন, ঠিক আছে। প্রত্যেকে বলছি এড়িয়েও যেও না, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরবর্তী পেপারের সাজেশনের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। জয় হিন্দ।